কিন্তু ছাত্র শিবিরের কথা যদি বলি স্বাধীনতা যুদ্ধ হয়েছে চুয়ান্ন বছর আগে এই চুয়ান্ন বছর আগের যুদ্ধে যারা কিনা মুক্তি কথিত যে যুদ্ধ অপরাধী হিসাবে যাদের ফাঁসি দিয়েছেন কেন মেনে নিলাম তারপরেও তারা তো মারাই গিয়েছে বিচার আল্লাহ করবে একদিন ধরলাম তারা আপনারা যা বলেন সেটাই আপনাদের কথা মতো আপনারা দিয়ে গেলেন তার পরের প্রজন্ম এখন যে শিবির করে তার চরিত্রের সাথে একজন গ্রামের মানুষ যদি নাকি দেখেছে শিবিরের একটা ছেলে এত সুন্দর তার চলা চলা ফেরা উপরে প্যান্ট নামাজ পড়ে নিজের টাকা পয়সা দিয়া তারপরে করে আবার মানুষের দান খয়রাত করে কোনো টেন্ডার নাই কারোর গিয়ে চাঁদাবাজি চাঁদাবাজি বাস স্ট্যান্ডে গিয়ে চাঁদাবাজি না কোনো ই নাই শিবিরের দখল যে করেই না না শিবির দখল করে কি জানেন আপনি একটা প্রতিষ্ঠানের টেন্ডারবাজি করতে যান আর শিবির যায় দখল করে জামাত দখল করে কি জানেন ওই টেন্ডার যে দেয় তারে যায় দখল করে ওই চেয়ার দহল করে সে সো মানে আপনি ওই পদে যান শত শত ব্যারিস্টার শিবিরের জামাতের বিএনপি সেইভাবে কয়জনকে তৈরি করতে পেরেছে বিএনপি তো বিশাল সংগঠন এবং তারা সবাই ভারত বিরোধী লোকই তো ধরেন এখানে নাইনটি পার্সেন্ট লোক ভারত বিরোধী কয়েক পার্সেন্ট আছে যারা কিনা আওয়ামী লীগের সাথে আতাত করে চলে কিন্তু তারা উপরের জায়গায় আছে এটা হলো সমস্যাটা তো আপনি এই শিবিরকে যে এখন যে আপনি বিট করবেন বিট করতে গেলে তার চাইতে উন্নত আদর্শ নিয়ে আপনাকে আসতে হবে শিবির যা করে আল্লাহর আদর্শ আল্লাহ বলে বলে দিয়েছেন আমি আমি এগুলি যদি কেউ সেটা তার ব্যাপার কিন্তু যে দুইজনকে দাঁড় করাই তাহলে কে বেশি হবে অথচ এই শিবিরকে গেল চুয়ান্ন বছরে আপনি চিন্তা করতে পারেন একটা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো সংগঠন করতে দেয় নাই। কোনো কর্মসূচি করতে দেয় নাই কারণ কি শিবির কি করেছে শিবির সন্ত্রাসী শিবির খারাপ কাজ করে যদি খারাপ কাজের কার্যকলাপ করে কি করে না সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন দিলাম ছুঁড়ে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যারা পড়েন আপনাদের কাছে প্রশ্ন করে দিলাম যে নিরপেক্ষ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনি নিজে নিজে চিন্তা করেন যে ইলিয়াস ভাই আমার যে কোশ্চেনটা করল আসলে আমি এই রহিম হইল গিয়া ছাত্রলীগ আর করিম হইল গিয়া ছাত্র শিবিরে দুজনের মধ্যে চরিত্রটা একটু চিন্তা করি তো যে কার চরিত্রটা কতটুকু ভালো কে কতটুকু ভালো মানুষ দুইজনের কাছে কালকে সকালে যায় তো যায় বলেন ভাই আমি এই বিপদে পড়ছি ভাই আমার একটু হেল্প করতে হবে দেখেন তো কার কাছে আপনি মানে বিনামূল্যে সহযোগিতাটা পান এটা আপনি ঠিক করে নিয়েন এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে এই দেশে প্রকাশে আমার চোখের সামনে কুপিয়ে বিশ্বজিৎকে খুন করা হয়েছে এই দেশে শুধুমাত্র একটা ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে একটা মেধাবী বুয়েটের শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনি চিন্তা করেন তো আপনার মা এখনো যদি যখন তার ছেলের কথা মনে হয় মৃত্যুর আগের দিন পর্যন্ত মানে আগ মুহূর্ত পর্যন্ত জীবনে কি কোনোদিন সে তার সন্তানের কথা ভুলতে পারবে ছাত্রলীগ সেটা করেছে এই দেশে এমন কোনো অপকর্ম ছাগল চুরি পর্যন্ত এই ছাত্রলীগ করেছে সার্চ দেন ছাগল চুরি করতে ধরা পড়লো ছাত্রলীগ কর্মী দেখেন আপনি এখন গুগলে সার্চ এখন নিউজ পাবেন এটা তারা তারা তাদের হওয়ার কথা ছিল এতদিন তারা হয় নাই নতুন একটা বাংলাদেশ এটা যেখানে শিবির তার যে কর্মসূচি সেটা করার সুযোগ পেয়েছে শিবির ভোট চাইতে পারে শিবির এখন আমি জানি না আমি তো মানে ভবিষ্যৎ লিখতে পারি না আমি জানি না যে শিবির কালকে পাশ করবে নাকি আবিদ পাশ করবে আমি জানি না যাদেরকে আপনারা যাকে ভোট দেবেন সে পাশ করবে কিন্তু এই এই এত বছরের যেই দায় যে শিবিরকে যেভাবে যেভাবে চেপে রাখা হয়েছে মিথ্যা যদি নাকি গেল অভিযোগ তুলে তারপরে তাদের উপরে যে দমন পীড়ন নির্যাতন করা হয়েছে আপনি গেল এই পাঁচ বছর যদি নাকি হিসাব করেন চোদ্দ সালে নির্বাচনের পর থেকে আপনি হিসাব করেন শিবির করা মানে এটার কোনো বিচার নাই ভাই একটা নারীকে আপনি রোজা ভাঙ্গিয়ে তারপরে ধর্ষণ করেছেন তার অপরাধ তার স্বামী শিবির করত এটাই তো বাংলাদেশ এই দায় মোচনের সময় এসেছে তো আমি মনে করি সেই দায় মোচনের সুযোগ হিসাবে সাদিককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকেও তারে ভোট দেওয়া উচিত এই দায় মোচন করতে হবে